শীতের সকাল, ঘড়িতে ঠিক সকাল এগারোটা। শহরের সবচেয়ে অভিজাত এবং আধুনিক স্থাপত্যশৈলীর ক্যাফে the golden বিনের কাচের দরজা খুলে এক শীর্ণকায় বৃদ্ধ ভেতরে প্রবেশ করলেন। তার পরনে একটি পুরনো ধূসর সোয়েটার এবং হালকা নীল রঙের প্যান্ট, হাতে একটি সাধারণ কাপড়ের ব্যাগ, যা দেখে মনে হয় তাতে কেবল কিছু পুরনো কাগজ রয়েছে। তার দিকে তাকিয়ে ক্যাফের সুসজ্জিত কর্মীরা এবং অন্যান্য গ্রাহকরা, যারা সকলেই দামি পোশাকে সজ্জিত ছিলেন, অদ্ভুতভাবে হাসতে লাগলেন। বৃদ্ধের নাম দীনেশ শর্মা। তিনি কাউন্টারের দিকে এগিয়ে গেলেন, যেখানে দাঁড়িয়েছিলেন রূপা, ক্যাফের সবচেয়ে স্মার্ট এবং তরুণী কর্মচারী। রূপা বিরক্ত মুখে বললেন, দাদু, এটা কোনো চায়ের দোকান নয়। এখানে এক কাপ কফির দাম আপনার সারাদিনের উপার্জনের চেয়েও বেশি। দীনেশ শর্মা শান্তভাবে হেসে বললেন, মা, আমার মনে হয় এখানে একটি চিঠি এসেছে, যা আমাকে একজন রহস্যময় লেখকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। চিঠি? রূপা অবাক হয়ে বললেন, আমরা কোনো চিঠি রাখি না, এটা তো ক্যাফে, কোনো ডাকঘর নয়। দীনেশ শর্মা তার হাতের ব্যাগটি দেখিয়ে বললেন, মা, এই চিঠিটি এই ক্যাফের মালিকের জন্য। লেখক আমাকে বলেছেন এটি একজন যোগ্য ব্যক্তির হাতেই যেন তুলে দেওয়া হয়। রূপার বিরক্তি আরো বেড়ে গেল। তিনি দীর্ঘশ্বাস ফেলে ম্যানেজার অভিজিৎকে ফোন করলেন। স্যার, একজন অদ্ভুত বৃদ্ধ লোক এসেছেন, বলছেন একটি চিঠি নিয়ে এসেছেন, উনি আমাদের ক্যাফের পরিবেশ নষ্ট করছেন। অভিজিৎ দূর থেকে দীনেশ শর্মাকে দেখে তাকে উপেক্ষা করতে বললেন, রূপা, তাকে অপেক্ষা করতে বলো, কিছুক্ষণ পর এমনিতেই চলে যাবেন। রূপা অনিচ্ছা সত্ত্বেও দীনেশ শর্মাকে ওয়েটিং এরিয়ায় বসতে বললেন। দীনেশ শর্মা একটি চেয়ারে বসে চুপচাপ অপেক্ষা করতে লাগলেন। অন্য গ্রাহকরা তাকে দেখে ফিসফিস করে নানা কথা বলতে লাগলেন। কেউ বললেন, এই ধরনের লোকেরা এখানে কেন আসে? ক্যাফের এক কোণে বসে একজন তরুণ কর্মচারী রিকি তার কাজ করছিল। সে এই ধরনের অপমানজনক কথা শুনে অস্বস্তিতে ভুগছিল। কাজ শেষে সে দীনেশ শর্মার কাছে গেল এবং সম্মানের সঙ্গে জিজ্ঞাসা করল, স্যার, আপনার কি কোনো সাহায্য দরকার? দীনেশ শর্মা রিকির দিকে তাকিয়ে হাসলেন। তিনি বললেন, না বাবা, আমি কেবল আমার চিঠির জন্য অপেক্ষা করছি। রিকি কৌতূহলী হয়ে জানতে চাইল, কোন চিঠি? এই ক্যাফের মালিকের জন্য, দীনেশ শর্মা বললেন। একজন লেখক আমাকে এটি দিয়েছেন। তিনি বলেছেন এই ক্যাফের মালিকের কাছে পৌঁছানোর আগে যেন এটি কেউ না খোলে। রিকি বুঝতে পারল যে এর পেছনে কিছু গভীর রহস্য আছে। সে ম্যানেজার অভিজিতের কাছে আবার গেল এবং চিঠির গুরুত্ব বোঝানোর চেষ্টা করল। কিন্তু অভিজিৎ তাকে ধমকে বললেন, রিকি, তুমি তোমার কাজে মন দাও, এটা কোনো সিনেমার গল্প নয়। দীনেশ শর্মা এক ঘন্টা অপেক্ষা করার পর উঠে দাঁড়ালেন এবং ম্যানেজার অভিজিতের দিকে এগিয়ে গেলেন। তিনি অভিজিতের সামনে এসে বললেন, বাবা, আমার সময় নষ্ট হচ্ছে, আমি আর অপেক্ষা করতে পারছি না। আপনি এই চিঠিটা রাখুন।
অভিজিৎ উদ্যতভাবে বললেন, বাবা, আমি আপনার এই চিঠি নেব না, আপনি এখান থেকে চলে যান, আমার আপনার মতো লোকদের জন্য সময় নেই। দীনেশ শর্মা শান্তভাবে তার হাতের ব্যাগ থেকে একটি পুরনো কালো ডায়েরি বের করলেন এবং সেটা অভিজিতের টেবিলে রেখে দিলেন। তিনি বললেন, এই ডায়েরিটা আপনার কাছে রাখুন, এটি আপনার অনেক প্রশ্নের উত্তর দেবে। এই বলে দীনেশ শর্মা ক্যাফে থেকে বেরিয়ে গেলেন। রিকি তার দিকে তাকিয়ে রইল। তার মনে এক ধরনের সন্দেহ ও কৌতূহল তৈরি হলো। পরদিন সকালে ক্যাফের বাইরে একটি সুটকেস হাতে নিয়ে একজন উকিল দাঁড়িয়েছিলেন। তার হাতে একটি চিঠি ছিল, যা ছিল একটি উইল বা উইলনামা। তিনি ক্যাফের ভেতরে প্রবেশ করে ম্যানেজার অভিজিতের সঙ্গে দেখা করতে চাইলেন। উকিলটি অভিজিতের সামনে দাঁড়িয়ে বললেন, মিস্টার অভিজিৎ, আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ খবর দিতে এসেছি। গতকাল যে বৃদ্ধ এখানে এসেছিলেন তিনি ছিলেন এই ক্যাফের আসল মালিক দীনেশ শর্মা। অভিজিৎ এবং রূপা হতবাক হয়ে গেলেন। উকিলটি আরও বললেন, তিনি তার উইলনামা রেখে গেছেন। এতে লেখা আছে তিনি ক্যাফের সমস্ত শেয়ার এমন একজনকে লিখে দিয়েছেন যিনি তাকে সবচেয়ে বেশি সম্মান এবং মানবিকতা দেখিয়েছেন। এই কথা শুনে অভিজিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি জানতেন তিনি সেই সম্মান দেখাননি। উকিলটি তখন রিকির দিকে তাকিয়ে বললেন, সেই ব্যক্তিটি হলেন রিকি। রিকি অবাক হয়ে মেঝেতে বসে পড়ল। অভিজিৎ রাগে এবং হতাশা চিৎকার করে বললেন, কিন্তু কেন? এই সব কিছু আমার প্রাপ্য ছিল। আমি এত বছর ধরে এখানে কাজ করছি। উকিলটি শান্তভাবে বললেন, উইলনামায় লেখা আছে সম্পত্তি তার কাছে যাবে যে মানুষকে তাদের পোশাক দিয়ে বিচার করবে না। রিকি সেই ব্যক্তি যে আমাকে সম্মান দিয়েছে। আরও একটি শর্ত ছিল, যদি এই উইলনামায় এক ঘন্টার মধ্যে না খোলা হয় তবে সমস্ত সম্পত্তি দাতব্য প্রতিষ্ঠানে চলে যাবে। অভিজিৎ ডায়েরিটি দ্রুত খুলে দেখলেন, ডায়েরির ভেতর একটি গোপন কোড এবং একটি নোট ছিল। নোটটিতে লেখা ছিল, যদি ম্যানেজার অভিজিৎ এই ডায়েরি না খোলেন তবে তিনি প্রমাণ করে দেবেন যে তিনি এই ক্যাফের যোগ্য মালিক নন। অভিজিৎ বুঝতে পারলেন দীনেশ শর্মা তার মানবিকতা পরীক্ষা করছিলেন। তিনি সেই পরীক্ষায় ব্যর্থ হয়েছেন। রিকি তখন উঠে দাঁড়ালো এবং তার নতুন দায়িত্ব গ্রহণ করল। সে অভিজিতের কাছে গিয়ে বলল, স্যার, আপনি এখানে আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করুন। আপনার মতো অভিজ্ঞতা সম্পন্ন একজন কর্মী আমাদের এই ক্যাফেতে খুব দরকার। অভিজিৎ রিকির দিকে অপরাধবোধ নিয়ে তাকালেন। সেদিন থেকে ক্যাফের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। রিকি সবাইকে শিখিয়েছিলেন, একজন মানুষকে তার পোশাক দিয়ে বিচার করা উচিত নয়, বরং তার মানবিকতা দিয়ে বিচার করা উচিত। গল্পটা কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন, আর ভালো লাগলে একটা লাইক দিন।